সত্যি আবার উঠে যায়।
কার বোঝান আপনি?
পাথর ঢালাই দিয়ে উঠে যায়।
আপনি কি বুঝাইছেন? আপনি কি বোঝান? আমার সামনে তো কাজ হইতেছে।
আমাদের যে এই একটা আরবানা, এটা আরবানা বলে, এটার এক আরবানার বেশি কোনো মাল এক বস্তা এটা করার সুযোগ নেই। কারণ আপনার যে মেশিনটা চলে, এই মেশিনটা যা আসে এক আরবানা যতটুকু এতটুকু করা হয়। এই আমরা সোনাপুর থেকে এখানে আপনার জোড়কবর পর্যন্ত যা আছে একই নিয়মে ঢালা হইতেছে, এখানে দুইটা নিয়ম করার কোনো সুযোগ নেই। একই নিয়ম ঢালছে, এটা ডিজাইনে এক বস্তা সিমেন্ট দিয়ে এটা দুই আরবানা করা, এটারও সুযোগ নেই। আপনি নিজের স্বচক্ষে দেখছেন। এবং আমাদের যে মশলা মালটা, যে সিমেন্টের ইয়েটা, পাথর মিশ্রণটা, এটা দেখছেন কত সুন্দর হয়েছে। হয়তো ওই দিক দিয়ে জনগণের বেশি হাঁটার কারণে এবং কিছু লোক নিজের দোকানের সামনে ফাঁকা করে রাত্রেবেলা, দিনের বেলা আমরা করে গেছি, রাত্রেবেলা টলি গাড়ি ঢুকে দিচ্ছে, যেটা নিষিদ্ধ। ওই জিনিসটা ঢুকে দিয়ে রাস্তাটার বাটা বাজা দিচ্ছে। আমরা বাঁশ টাস বিভিন্নভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছি, বেড়া দেওয়ার সৃষ্টি করছি, কিন্তু মানুষদেরকে, জনগণকে আমরা রোকাতে পারি নাই। যে যার মতন করে চলে, যে যার মতন যাইতেছে, রিক্সা, হুন্ডা, মানে কোনো কিছু যানবাহন কোনো কিছু আটকানোর সুযোগ ছিল না ওইখান দিয়ে। তারপরে এখন রৌদ্র ছিল না, বৃষ্টির কারণে হয়তো ওই দিক দিয়ে এটা দেখছেন। আমাদের যে পানিটা, যে আগে যে ভিডিওটা ছিল পানির মধ্যে ঢালছে, ওটা বৃষ্টি চলাকালীন অবস্থায় কাম বন্ধ ছিল। লাস্টে আমি বলছি যে বৃষ্টি চলে কাম করার দরকার নাই। ওই সময় এক বা এক কার্বনে এরকম মশলা ছিল, ওটা কাছে ডালি দাও, পরে ডালি ওরা চলে গেছে। হয়তো ওই ভিডিওটা আগে প্রকাশিত হয়েছে, কিন্তু আমাদের কামে আমরা এখানে মেন রাস্তার কাজ, এখানে দুই নম্বরই করার কোনো সুযোগই নাই। আমরা দুই নম্বরই করার চিন্তা করি না। তারপর আমাদের পাথরটা দেখছেন অরিজিনাল এলসি, এলসির বাইরে আমরা কোনো কাজ ব্যবহার করি, আমরা সিলেকশনটা দেখছেন সিমেন্ট, প্রিমিয়াম সিমেন্ট ব্যবহার করতেছি, যেটা দিয়ে পদ্মা সেতুরও কাজ হয়েছে, এটা আপনার দেখছেন, আপনারা ইয়ে করতেছেন। আমাদের রড, ফ্রেশ রড ইউজ করতেছি। আমাদের কোনো মাল কোনো কিছু ত্রুটি না। আমাদের যে পরীক্ষা দিতাম গেছে, ওরাও এটা দেখছে, আমাদের ফোন আমরা যা ম্যাটেরিয়াল দিছি সব এক নম্বর, ওনারা ইয়া করছে।
আমি কাজ পরিদর্শনে আসছি। আমাদের এখানে কাজ শতভাগ ভালো মানের কাজ হচ্ছে। ঠিক আছে। আমার এখানে ব্লক দেওয়া হচ্ছে, সিমেন্টের মানও ভালো আছে, সিমেন্টও ভালো করে দেওয়া হচ্ছে। না, বৃষ্টিতে ওই যে বৃষ্টি হয়েছে আর ওই সময় এক গাড়ি মালটা একটু এলোমেলো হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে আমরা পানি নিষ্কাশন করছি। না, মানুষ তো, জনগণ তো এরা মানতেছে না। আমরা তো চেষ্টা করতেছি, বাঁশ দেওয়ার চেষ্টা করতেছি, ওরা রাখে না জায়গা মতো। ইঞ্জিনিয়ার আছে, দেলার স্যার, ওই জহির সাহেব আসছে, তারপরে রিয়াজ সাহেব আসছে, ঠিক আছে, নুর হোসেন সাহেব আসছে।